আসলে যিনি আমার মধ্যে রয়েছেন, যিনি আমার গুরু রূপে রয়েছেন, তার স্থূল শরীর নাই বা রইল, তিনি সূক্ষ্মে রয়েছেন, আমাদের ভেতরে রয়েছেন, অন্তর আত্মার রূপে তিনি রয়েছেন। তাকে যদি আমি স্মরণ মনন করতে পারি, আমার পথটি খুব সুন্দর হয়ে যায়, প্রশস্ত হয়ে যায়, চলার পথ কণ্টমুক্ত হয়ে যায়। অত পাণ্ডিত্য আমার নেই, অত পড়াশোনা আমার নেই, অত কিছু আমি বেদ পুরাণ এত পড়তে পারিনি, তাতে কি হয়েছে? আমি আমার গুরুর চরণ দুটো পেয়েছি, আমি আমার গুরুর চরণ সেবা করার অধিকার পেয়েছি, আমি গুরুকে স্মরণ করার গুরুদেবের মন্ত্র পেয়েছি, গুরু মন্ত্র জপ করার মতো সাধ্য তিনি আমাকে দিয়েছেন, কিন্তু আমরা তা করছি না। আমি নাম যখন বিশ্রাম দিলাম, তখন আমি কিছুক্ষণ নীরব থাকলাম। ভগবানের রস আস্বাদন করার পর কিছুক্ষণ নীরব থাকলাম, হইচই না। আচার কথা বলছিলেন আমাদের তপন বাবা, আচার কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, তার দিক নির্দেশ করা। প্রথমত হলো আমার আধ্যাত্মিক চেতনায় যখন আমি থাকবো তখন অত্যন্ত অস্থিরতাকে আগে দূর করতে হবে। মনটাই হলো আসল। মন জায়গাতে মন যদি চঞ্চল হয়ে যায় তাহলে কোনো কাজ করা যাবে না। ভালো মন্দ এই যে আমরা বলছি, বিচার করছি, মন যদি স্থির না থাকে কোনো দেবতারই পুজো হবে না, চঞ্চল হয়ে যাবে মন। তাই মন সবসময় বাইরের দিকে দৌড়ে বেড়ায়, বাড়ির থেকেও চঞ্চল, ভগবান বলছেন গীতায়। তাহলে একে অস্থির চিত্তকে স্থির করাটাও খুব কঠিন। তাই ভগবান একটি পথ বলে বলে আমার নাম জপ করো। এই মন যদি শান্ত না হয়, আপনি সারা ভারতবর্ষ পৃথিবী ঘুরে ফেলবেন, বাড়িতে বসে ঘুরছে, এই বোম্বেতে, আমেরিকায়, সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে মন। আপনি বসে আছেন আপনার ঘরে, মন চলে গেছে বোম্বেতে। আসলে বোম বেটে হয়ে গেছি আমরা, যদি আমরা কথাই বলি তাহলে আমরা এরকম টাইপের হয়ে গেছি যে আমরা আমাদের মতো করে চলবো, আমরা আমাদের মতো করে খাবো, আমাদের মতো করে ঘুমাবো, অর্থাৎ পশুত্বটাকে বরণ করবার জন্য সদা তৎপর। এগুলো পশুবৃত্তি। পশুরা কখনো স্থির থাকতে পারে না, তারা সবসময় এদিক ওদিক নানা রকম ভাবে শৃঙ্খল, তারপরে কখনো চঞ্চল, এসব থাকে। এই জন্য আমাদের উচিত প্রথমে স্থির হওয়া, নীরব হওয়া। নীরব করে দাও ঠাকুর আমাকে কিছুক্ষণের জন্য দিনান্তে নীরব থাকা। নীরব থেকে কি করব? তাকে খুঁজে বেড়াবো।
এই যে বললাম, নজরুল গীতিতে নজরুল বলছেন যে আপনার চেয়ে আপন যেজন খুঁজি তারে আপনার। নিজেকে খুঁজতে হবে অন্তরে, নিজের ভেতরে নিজেকে খুঁজে নিতে হবে। আমি কে? সুবরহান, আমি সেই সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। আমরা অমৃতের সন্তান, আমরা ভুলে গেছি আমরা কোথা থেকে এসেছি, কি বা আমার পরিচয়, কেনই বা এলাম, কোথায় আমার মাতা পিতা, কোথায় কি, সব কিছু সব ভুলে গেছি। আমরা এমন একটি পরিবেশের মধ্যে পৌঁছে গেছি সেখানে মায়া আমাদের সর্বক্ষণ আকর্ষণ করছে। এই মায়া আকর্ষণ করছে না, আমি ভুলে যাচ্ছি সব। আমি কোথায় এসেছি, কেন এসেছি, কি কাজ করতে এসেছি, কি আমার উদ্দেশ্য ছিল। মাতৃভাবে প্রতিজ্ঞা করে বলেছিলাম ভবে গিয়ে ভজিব হরি, তখন ভোজন ভজন করব বলে প্রতিজ্ঞা করে এলাম, আর মায়ায় আবদ্ধ হয়ে ভজনকে পরিত্যাগ করে ভোজন সর্বস্ব জীবনকে আলিঙ্গন করলাম, আর ভজন সর্বস্ব জীবনকে পদাঘাত করে দুঃখকে বরণ করে নিলাম। এই হলো জীবন, এই হলো আমাদের পশুবৃত্তের জীবন, এই হলো আমার মনুষ্য দেহ ধারণ করার পর পশুর মতোই বেঁচে থাকার জীবন। এই জীবনের কোনো মূল্য নাই, কোনো প্রয়োজন নাই। তাই শান্ত হতে হবে। প্রথম কাজ নিত্য একটু নিজেকে স্থির করে চুপ করে বসে থেকে নিজের মনে নিজেকে খোঁজা। নিজেকে খুঁজতে হবে, নিজের উদ্দেশ্যটা খুঁজতে হবে, আসার প্রয়োজনীয়তা খুঁজতে হবে, কিসের জন্য এসেছি, কি আমার পরিচয়। আজকে আমার যা কিছু আছে কালকে থাকতে নাও পারে। বাইরের জগৎটা ভয়ঙ্কর উচ্ছৃঙ্খল জীবন, বাইরের জগৎ সবসময় বহির্মুখী আকর্ষণ, রূপ রস গন্ধ শব্দ স্পর্শের আকর্ষণ সর্বদা রয়েছে। আর আমরা আস্তে আস্তে সনাতনীরা এক গভীর ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছি।